পাণ্ডবেশ্বরের হরিপুরে আগমনী যাত্রায় গর্জে উঠলেন বিজেপির কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। বিজেপির পক্ষ থেকে পাণ্ডবেশ্বরের হরিপুরে অনুষ্ঠিত হল আগমনী যাত্রা। পাণ্ডবেশ্বর বিধানসভা হরিপুর রাম সীতা মন্দির থেকে হরিপুর দুর্গা মন্দির পর্যন্ত অনুষ্ঠিত হয় আগমনী যাত্রা। আগমনী যাত্রা শেষে অনুষ্ঠিত হয় জনসভা। জনসভা থেকে বিতরণ করা হয় 1001টি গীতা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে সুকান্ত মজুমদার বলেন, ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বেকারত্ব সমস্যা রয়েছে পশ্চিমবঙ্গে। বেকারদের কাছে কোনো কাজ নেই। পশ্চিমবঙ্গের টোটো চালানো হয়ে গেছে মূল কাজ। পশ্চিমবঙ্গের দুর্নীতি এমন জায়গায় পৌঁছেছে, আগামী দিনে পশ্চিমবঙ্গের মানুষ গণতান্ত্রিক পদ্ধতিতে অপারেশন বেঙ্গল করবে। এই সভা থেকে সুকান্ত মজুমদার সোনপুর গ্রামের হরেকৃষ্ণ আশ্রমের চৈতন্য দাস, শ্রীনিবাস চ্যাটার্জি, বিমল প্রভু এবং অন্যান্যদের কাছে গীতা উপস্থাপন করেন। এছাড়াও আগামী দিনে পাণ্ডবেশ্বর বিধানসভার এলাকাবাসীর হাতে 1001টি গীতা উপস্থাপনের কথাও জানান। পশ্চিম বর্ধমান থেকে নতুন মণ্ডলের রিপোর্ট, নতুন দিশা নিউজ। পাণ্ডবেশ্বরের হরিপুরে আগমনী যাত্রায় গর্জে উঠলেন বিজেপির কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। বিজেপির পক্ষ থেকে পাণ্ডবেশ্বরের হরিপুরে অনুষ্ঠিত হল আগমনী যাত্রা। পাণ্ডবেশ্বর বিধানসভা হরিপুর রামসীতা মন্দির থেকে হরিপুর যাত্রা মন্দির পর্যন্ত অনুষ্ঠিত হয় আগমনী যাত্রা।
তারা বলছে যে রূপশ্রী, কন্যাশ্রীর পর চিতাশ্রী একটা দিতে।
দেখুন, রাজ্যের বেকার যুবকদের সেই অবস্থায় হয়ে গেছে। গোটা ভারতবর্ষের নিরিখে যদি দেখি, পশ্চিমবঙ্গে বেকারির সমস্যা হচ্ছে সব থেকে বেশি। চাকরি নেই, কর্মসংস্থান নেই। এই শিক্ষিত বেকার যুবকরা কোথায় যাবে? রিক্সা চালাবে না টোটো চালাবে? আর টোটোই বা রাস্তায় কত চলবে? সব শহরগুলো দেখুন টোটোর ভিড়ে একদম ভরে গেছে, আর যাওয়ার জায়গা নেই। সব প্রত্যেক ছোট শহর, বড় শহর এমন অবস্থা করেছে এই রাজ্য সরকার। কারণ বেকারদের হাতে কোনো কাজ নেই, তারা এই কাজেই তারা ব্যস্ত হয়ে পড়েছে।
বলছি যে হুমায়ুন কবির, তৃণমূলের বিধায়ক, তিনি ফেসবুক পোস্ট করছেন যে নেপালের মতো এরকম ভারতবর্ষে হবে, সেই স্বপ্ন দেখা।
দেখুন, নেপালের বিষয় নিয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না, কারণ স্বাধীন সার্বভৌম দেশ, সেই দেশে কী হবে আমাদের বলার অধিকারও নেই। আমি শুধু এটুকুই বলবো যে পশ্চিমবঙ্গে যেভাবে দুর্নীতি এমন জায়গায় পৌঁছেছে, পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু আগামী দিনে গণতান্ত্রিক পদ্ধতিতে মানুষ অপারেশন বেঙ্গল করবে।
বলছি আপনারা পালন করছেন নরেন্দ্র কাপ ফুটবল, তৃণমূল করছে বিবেকানন্দ কাপ, কীভাবে ব্যাখ্যা করবেন?
দেখুন, নরেন্দ্রই তো বিবেকানন্দ, আমাদের দেখে দেখে করে। আমরা নরেন্দ্র কাপ করছি, ওরা তো আর নরেন্দ্র কাপ করতে পারবে না, তাই বিবেকানন্দ নাম দিয়েছে।
যে চাকরি দুর্নীতিতে আজকেই চার্জ গঠন হলো পার্থ চ্যাটার্জি সহ 21 জনের নামে।
দেখুন, আমার মনে হয় এই 21 জনের বাইরেও আরও কিছু লোক তারা বেঁচে গেল হয়তো তথ্য প্রমাণের অভাবে, কিন্তু এতে বড় মাথারা যুক্ত আছে। তৃণমূল কংগ্রেসের সরকারের সর্বোচ্চ নেতৃত্ব তারা যুক্ত আছে।
বলছি আজকে মহেশতলায় পাড়ায় সমাধান, সেখানে তৃণমূল কাউন্সিলরকে চোর চোর স্লোগান দেওয়া হয়েছে।
সব জায়গাতেই তাই হবে, সবাই চুরি করেছে, চুরি করে কোটি কোটি টাকার সম্পত্তির মালিক হয়েছে, তো নতুন কিছু নয়। তৃণমূলের কোন নেতাটা চোর না? তৃণমূলের 2011 সালের যার নেতাদের সম্পত্তি, 2011 সালের আগের সম্পত্তি আর বর্তমান সম্পত্তি দিতে বলুন না একটা নেতাকে, কাউন্সিলর থেকে শুরু করে মুখ্যমন্ত্রী সবাই দেবেন।
দিক না।
বলছি, নেপাল থেকে পরিযায়ী শ্রমিকরা দলে দলে ফিরে আসছে বাংলায়।
তাহলে ভাবুন বাংলার কি অবস্থা, যে নেপালেও আজকে যেতে হচ্ছে বাংলার শ্রমিকদেরকে কাজ করতে। নিজের দেশে তো পাচ্ছেই না, নিজের এলাকায় তো পাচ্ছেই না, নিজের গ্রামে পাচ্ছে না, নিজের মিউনিসিপ্যালিটিতে পাচ্ছে না। কেউ কেরালায় যাচ্ছে, কেউ মুর্শিদাবাদ থেকে যাচ্ছে হচ্ছে গুজরাটে, কেউ যাচ্ছে আসানসোলদের গ্রামীণ এলাকা থেকে চলে যাচ্ছে কর্ণাটকাতে, দিল্লিতে, উত্তরপ্রদেশে। তাতেও হচ্ছে না, দেশের বাইরে গিয়ে কাজ করতে।
সুকান্ত, উপরাষ্ট্রপতি ভোট নিয়ে এখনো বিতর্ক থামছে না।
যারা বিতর্ক করার তারা করছে, যারা হেরে যায়, হেরে গিয়ে তাদের তো একটা অজুহাত দরকার।
ক্রস ভোটিং কি হয়েছে?
সে তো তারা যারা ক্রস ভোটিং করেছে তারা বলতে পারবে। আমাদের ক্রস ভোটিংয়ের কোনো ব্যাপার নেই, আমাদের যা ভোট পাওয়ার আমরা পেয়েছি।
আপনার বক্তব্যের মধ্যে একটা কথা পরিষ্কার হলো, লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বললেন। লক্ষ্মীর ভাণ্ডার কি আপনাদের ভাবাচ্ছে? কারণ প্রত্যেকবার ইলেকশনে যেরকম টাকা বাড়িয়ে দেয়, আর যদি ভোট চলে যায় তাহলে বিজেপি সাংগঠনিকভাবে লড়াই করবে কি করে?
আমার মনে হয় না লক্ষ্মীর ভাণ্ডারে দিয়ে এবার সেই এফেক্ট আসবে। এবং তার সাথে সাথে আমরা জনগণকে এটাও বলছি যে আমরা লক্ষ্মীর ভাণ্ডারের বিরোধিতা করছি না, কিন্তু শুধু লক্ষ্মীর ভাণ্ডারের বিরোধিতা করছি না। সেই জন্য একধারে আমরা যেমন অন্নপূর্ণা ভাণ্ডার দেবো, তার সাথে বাংলার শিল্পায়নের দিকেও যাবো।
বলছি, আসামে রাজবংশীদের উপর পুলিশের লাঠিচার্জ,
বিষয়টি আমি খোঁজ নিয়ে বলতে পারবো কী হয়েছে।
ঠিক, ওকে, ধন্যবাদ।
বর্ধমান থেকে রাজেশ ঘোষের report, crime press Bengal news.
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ। এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন 6296152576 এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।